Hey guys, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গিয়েছি আর টুকটাক সিম্পলি মতন সাজুগুজু করেছি। কোথায় যাচ্ছি এখন তো বলবো না, মানে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পর অবশ্য তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি। তো আমরা বাড়ির সবাই যাচ্ছি। বাড়ির সবাই বলতে আমি, মা, আমার ননদ আর ননদের হাজব্যান্ড মানে ভাই, আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা প্রথমে ভেবেছিলাম বাইকে যাব, তো বাবা মানা করলো, মানে শ্বশুরমশাই মানা করলো যে হাওয়া লাগতে পারে, তো বাইকে যেতে হবে না, তোমরা গাড়িতে যাও। তো আমাদের আমার ননদের বাড়িতে গাড়ি আছে, তো সেই গাড়িতে করেই আমরা যাব। তো খুব মজা হচ্ছে, মানে কি বলবো বলতে পারছি না তোমাদেরকে যে কোথায় যাচ্ছি। তো সিম্পল সেজেছি। আর এ দেখো, এটা একটা পেন্ডেন্ট, এটা আমার ননদ আমাকে দিয়েছে ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার, দেখতেই পাচ্ছ ক্রিস্টাল পাথর লাল কালারের। আর এটা আছে পেন্ডেন্টটা, কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা আমি বেশ কিছুবার পরেছি, কিন্তু আমার খুব ভালো লাগে এটা। আর এখন পর্যন্ত কানেরগুলো পরিনি, পরবো। আমি ঠিক ভালোভাবে পরতে পারি না, তো ননদ আসো। আর সিম্পল সাজুগুজু করেছি, এই দেখলাম। তো চলো, আর এই বাড়ি আর সব কিছু লাগানো কমপ্লিট, শুধু এই বাড়িটা এখনও আছে, যদি ননদ এসে এই বাড়িতে সাজুগুজু করে সেজন্য আছে। তো ফোন করেছিলাম, ওরা বললো খাওয়া দাওয়া করে বেরোবো, মানে টিফিন করে। তো আমাদের টিফিন করা হয়ে গিয়েছে। আর তো চলো তোমরা দেখতে থাকো, আর সেখানে যেয়ে কথা হচ্ছে। আর রাস্তাতে জানি না ভিডিও করতে পারবো কি না, তো চলো সেখানে যেয়ে একদমই কথা হচ্ছে, দেখা হচ্ছে সেখানে যেয়ে।
লক আছে তো, ই আছে তো, না সিঁড়িতে লক আছে।
তো বন্ধুরা দেখো গাড়িতে বসে পড়েছি, আর মা আর আমি পেছনে বসেছি, আর ভাই আর ননদ সামনে বসেছে। তো দেখো ওরাও একটু ভিডিও করেছে, এই যে দেখে নাও ওরাও একটু ভিডিও করেছে। তো সবাইকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো। তো গাড়িটা যখন একটু পার্কিং করেছিল, যখন তেল ভরছিল গাড়িতে, সামনে দূরে দেখো দেখতে পাচ্ছ এখানে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে। তো সত্যি কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে, তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আর দেখো মেঘলা আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, সেদিন আকাশটা কিন্তু ভারী সুন্দর ছিল। তো চলো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই পিসিমণিদের বাড়ি পৌঁছে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
চলে এসেছি পিসিমণির বাড়ি।
ভিডিও করছি।
এই দেখো পিসিমণি রান্না করছে, আমরা সবাই চলে এসেছি।
চলো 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 বসালো এক সাইডে করে যখন সাইকেল আনবে, কফি আনবে অফিসের এইখানে এইদিকে এইদিকে কত মারে সেখানে করবে, ওইদিকে কফি রাখবি।
তো চলো এই জুতোটা সাইড করো। এখন হ্যাঁ,
হাট আছে, হ্যাঁ কাল হাট আছে।
এইগুলো কি কফি
ওইদিকে রেখে দিই। ওইটা ট্যাঙ্ক করে দিয়ে ট্যাঙ্ক দিয়ে যাবে না, আমি যেটা মনে মনে করছি সেটাই। ওদিকে যাই না, ওদিকে যায় না।
রান্না করছে, বেগুন ভাজছে পিসিমণি। এই দেখো, আর এই রান্না করেছে, রান্নাঘর এটা। মা ওখানে গিয়েছে, এখানে ছাগলগুলো আছে, পিসিমণি রান্না করছে। আর এটা পিসিমণিদের বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে কফি আছে, বাঁধাকপি ঢাকা দিয়ে রেখেছে। ভেতরে যায়নি, উম ভাই আর মনি চলে গিয়েছে, তো মা এখানে পা ধুচ্ছে। তো চলো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
দেখো বন্ধুরা, পিসিমণি জল খাওয়ার জন্য কত মিষ্টি বের করেছে। এখানে দুরকম মিষ্টি দিয়েছে পিসিমণি। তো চলো খেয়ে নিই। তো খেয়ে দেখো চেঞ্জ করে নিয়েছি আর নাইটি পরে নিয়েছি, বাড়ি থেকে নাইটি এনেছিলাম। তো যাই হোক, পিসিমণি এখন শাক দিয়েছে, তো শাকটা কেটে নিই। আর আমার সামনে ভাই আছে, তাই আমাকে খুব হাসাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো, তো দেখো এখন শাকটা আমি রান্না করছি আর আমার ননদ রান্না করছে উনুনে। তো আমি গ্যাসে করে নিয়েছি যাতে তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, কারণ অনেকটা লেট হয়েছে। আমরা যখন পিসিমণিদের বাড়ি এলাম তখন প্রায় সাড়ে দশটা এগারোটা হয়ে গিয়েছে। তো পিসিবাবু মাঠ গিয়েছে কফি তুলতে, আর এখন বাড়ি এসেছে, আবার যাবে মাঠ। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এখানে রোদ ছিল, রোদের সামনে শুয়ে পড়েছি আর রোদটা ভীষণ ভালো লাগছিল। তাই পিসিমণি বলছিল এখানে কিছু পাতার জন্য, তার কিছু পাতিনি, তো এখানেই শুয়ে পড়েছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর তোমাদের কাছে আসতে পারিনি, যখন একটু শুয়েছিলাম তখনই এসেছি। তো দেখো আবার আমরা রেডি হয়ে গিয়েছি, এবার বাড়ি চলে যাব। আর আজকে পিসিমার বাড়িতে কী কী মেনু হয়েছিল অবশ্যই তোমাদের কাছে সেগুলো বলবো, আর দেখাতে পারিনি কারণ খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর দেখাতে পারিনি। তো দেখো আবার রেডি হয়ে গিয়েছি সবাই মিলে। তো দেখি পিসিবাবু কী সবজি নিয়ে এসছে, তো চলো দেখা যাক কী কী সবজি নিয়ে যাচ্ছি আমরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে পিসিবাবু কফি বেছে দিচ্ছে। তো পিসিবাবুরা এখানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন বিভিন্ন রকমের সবজি চাষ করে। তো দেখো আমরা বাড়ি যাব, তো সেই জন্য পিসিবাবু কত কফি আমাদেরকে দিচ্ছে দেখো। আর সত্যি কফিগুলো খুবই বড় ছিল। তো দেখো এর ফাঁকে বিশ্ববাবুর একটা ছবিও তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ বিশ্ববাবু এখানে বাঁধাকপি নিয়ে দাঁড়িয়ে আছে, খুব ভালো। তো আমরা বেগুন, ফুলকপি, বাঁধাকপি নিয়ে যাব, সেই জন্য দেখো গাড়িতে আমরা থলি নিয়ে এসেছি। তো আর জানি না তোমাদের সামনে ভিডিও করা হবে কি না, কারণ এরপর আমাদের বাড়ি যাব, একবারে বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। তো দেখো এখানে চলে এসেছি, মা দেখো এখানে ছাঁকা বানিয়েছে, গরম গরম ছাঁকা দেখতেই পাচ্ছ। আর মা আমার কাছে ছিল, তাই আমি এই মোমেন্টটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম, মায়ের সঙ্গে একটু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। তো চলো দেখা হচ্ছে আবার।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর অনেকটাই রাত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম পুরো অন্ধকার। তো আমরা কোথায় কোথায় গিয়েছিলাম অবশ্যই বলবো, কিন্তু চেঞ্জ করে তারপরে বলবো। তো আমাদের কিরি সোনাকে সেই সকালে আমরা খুলে রেখে দিয়ে গেছিলাম, তো এখনও পর্যন্ত ভেতরে ঢুকে আছে ওই পাশটা, মানে ওই পাশে ঘরে, তো এখনও পর্যন্ত বেরোয়নি। তো অনেকবার চেষ্টা করলাম আনার, তো এলো না। তো ওর জন্য এই যে কপির পাতা নিয়ে এসেছি, ঠিক আছে? তো একদমই। তো চলো তোমরা দেখতে থাকো, চেঞ্জ করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এই জাস্ট চেঞ্জ করে তোমাদের সামনে চলে এলাম। খুবই টায়ার্ড লাগছে, মানে একদমই ভালো লাগছে না। তো কোথায় কোথায় গিয়েছিলাম বলেই দিই তোমাদেরকে, তার কারণ ভিডিওটা তো এবারে এন্ড করতে হবে। তো প্রথমে আমরা গিয়েছিলাম পিসিমণিদের বাড়ি, তারপরে গিয়েছিলাম আমাদের বাড়ি, তারপর গিয়েছিলাম মামাদের বাড়ি। তো আর পিসিমণি কী কী রান্না করেছিল, অনেক রকম আইটেম ছিল, তার সঙ্গে মাছ ছিল, মানে অনেক রকমই আইটেম, ফুলকপি ছিল, ফুলকপির রসা করেছিল, টমেটোর চাটনি হয়েছিল, পোস্ত হয়েছিল, শাক হয়েছিল, মানে ডাল হয়েছিল, বিভিন্ন রকমের পদ রান্না হয়েছে, তার সঙ্গে মিষ্টি ছিল। তো যাই হোক, তারপরে বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে মা বানিয়েছিল ছাকা। তো ছাকাটা খুব সুন্দর খেতে হয়েছে। তো আমি খাইনি, মা, আমার ননদ আর ভাই খেয়েছে, ওরা খেয়েছে, আমি খাইনি। বর্তমান ভালো লাগছিল না শরীরটা, কারণ বিশ্ববন্ধুদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন থেকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, মানে গাড়ির যে একটা গ্যাস, সেই গ্যাসটা একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, মা বাবাকে দেখা করে চলে এসেছি, ভাইকেও দেখা করে চলে এসেছি। তো দেখো আমাদের বাড়ি থেকে কী নিয়ে এসেছি একটা।
মিষ্টি মিষ্টি খুব সুন্দর পিঙ্ক পিঙ্ক গোলাপ তো হয়েছে, প্রচুর হয়েছে। তো ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারিনি একদমই, মানে মনে ছিল না নয়, মানে গিয়েছি তো মানে অনেকদিন পরে গিয়েছি বাপের বাড়ি, তো একটা আনন্দ, আনন্দতে কিন্তু ভুলেই গিয়েছি ভিডিও করাটা, তাই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না যে আমি লাগিয়েছি ওই গোলাপ গাছটাতে কত গোলাপ ধরেছে। আর যে দেখতে পাচ্ছ সেই গাছ থেকে একটা গোলাপ ভাই পেড়ে দিল আমার ননদের হাজব্যান্ডকে, তো ও আবার আমাকে এটা দিল যে বৌদি তুমি নাও। তো এই দেখো গোলাপটা দেখতেই পাচ্ছ, এরকম ফুল বা আরও বড় বড় ফুল হয়েছে, গোলাপ খুব বড় বড় ফুল হয়েছে। তো I hope আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। Till then tata.